আরে বাস ভাই, দুধের বস্তা কি এরা, মাশাআল্লাহ।
এই দেখেন। জি ভাই দেখে দেবো, এই দেখেন,
দেখুন অসাধারণ। দেখেন ভাই, মাখা দিয়েন না, আস্তে আস্তে।
এই দেখেন,
এই যে দেখুন প্রচুর পরিমাণে দুধ রয়েছে দর্শক, পুরা তো ঝর্ণা ভাই, অসাধারণ।
এই দেখেন।
এই যে দেখুন দুধের কমতি থাকবে না।
জি ভাই এই দেখেন,
অসাধারণ বাস ভাই, কি অবস্থা এরা, মাশাআল্লাহ। দেখুন রহমতটা দেখুন, এই যে দেখুন দুধের কমতি থাকবে না।
এই দেখেন ভাই, আজকে ধামাকা 72 ঘন্টার অফার।
72 ঘন্টা ধামাকা করা যাবে একবারে সর্বনিম্ন।
জি জি ভাই, সর্বনিম্ন, যার কমে দেওয়া যায় না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সে সুপরিচিত সুরুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। সুরুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। তার বাণিজ্যিক খামারে কেমন কেমন ছাগল, খাসি, পাঠা, মাছ রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন সুরুজ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম সুরুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই, জি ভাই।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের চমক রাখবেন?
ভাই আজকে দর্শকের জন্য 100 বিটল আছে, হরিয়ানা আছে, তারপরে আপনার যমুনাপারি আছে, পাটা আছে, মাছও আছে, সব রকমের আল্লাহ দিলে আছে আর কি।
জি জি, খাসিও রয়েছে, সব রকমের রয়েছে, তাই না?
খাসিও আছে, সব রকমের আছে। জি
মানে বাছাইকৃত কালেকশন।
বাসের কাছে কালেকশন।
আর আজকের আমি এখানে আসার পরে ছাগলগুলো দেখে কিন্তু মন প্রাণ ভরে গেছে আজকে।
আর জি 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 ভাই, জি
অনেক সুন্দর সুন্দর কালেকশন, বিগ বিগ সাইজের। আর আজকে কেমন রেট যাবে?
আজকে ভাই যার কমে দেওয়া যায় না, আর 72 ঘন্টার অফার, যার কমে দেওয়া যাবে না সেই হিসেবে আপনার ভিডিওতে আমি যেভাবে দিই হবে দিয়ে দেবো, আল্লাহর রহমতে
জি, মানে 72 ঘন্টার ধামাকা কভার যাবে।
ধামাকা অফার থাকবে আজ।
জি জি, তা তো অবশ্যই। মানে আর এখানে সত্য দেখে শুনতে পারবে,
হ্যাঁ, এখানে এসে দেখে শুনে নিতে পারবে। আর যদি কোনো দর্শক ভাই যদি বলে যে আমি যেতে পারবো না, দিয়ে পাঠান, গাড়ির বক্সে যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে দিয়ে পাঠাবো, সমস্যা না।
এ তো পাঠিয়ে দিচ্ছেন 64 জেলার যে কোনো জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ, নাম ঠিকানা ফোন নাম্বার।
হ্যাঁ, নাম ঠিকানা ফোন নাম্বার হলে হবে।
পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
পূর্বে প্রতিবেদনে বেচছি ভাই, ভিডিও দিয়েছিলাম 15টা, 15টার মধ্যে 8 9টা গেছে আর কি, 4-5টা আছে।
9টা গেছে। আচ্ছা আচ্ছা,
আর আজকে যেগুলো ছাগল দেখাইছি সব নতুন ছাগল।
সব নতুন।
জি
জি, এই হচ্ছে বিষয়। দর্শক, কথা দীর্ঘত কোনো না, যেগুলো ছাগল আজকে সুরুজ ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সুরুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুকে এসে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সুরুজ ভাই, শুরুতেই চমৎকার ছাগল শুরু করবো আজকে।
জি ভাই। ভাই শুরুতে রানিং ছাগলে শুরু করবো ভাই।
রানিং ছাগল, কি জাতের ছাগল এটা?
জি ভাই, এটা ভাই হরিয়ানা ক্রস ভাই, ভালো ভাই।
হরিয়ানার ক্রস, বেশ ভালো মানের, তাই না?
জি ভাই, জি ভাই, এটা ভাই নতুন 2 দাঁত কেবল ভাই দেখেন।
আচ্ছা, দাঁতে কয়টা যাচ্ছে? নতুন দুই দাঁত।
জি, এটা হাইট আছে ভাই 30 ইঞ্চি।
আচ্ছা, হাইট কেমন যাবে? মানে বাড়বে এগুলো, খামার উপযোগী ছাগল, তাই না?
জি আরো বাড়বে। জি ভাই,
এই যে দেখুন, এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা ভাই এখন দেখানো আছে আপনি 2 মাস 5 দিন হবে।
2 মাস 5 দিন।
জি।
আচ্ছা, কি বাড়তেছে ভাই?
হরিয়ানা দেখানো আছে ভাই 100।
জি জি, এটা তো রানিং ছাগল ভাই, অনেক সুন্দর তো দুধ রয়েছে এখানে।
একবার রানিং ছাগল ভাই, একবার ভাই দেখে দেবো, এই দেখেন
এই যে দেখুন, দুধের কমতে থাকবে না। দর্শক দেখেন ভাই, মাখি গেল, মাখি গেল, আস্তে আস্তে। এই যে অনেক সুন্দর দুধ রয়েছে। হ্যাঁ, দামটা কেমন নেবেন বলুন?
ভাই। দাম নেবো ভাই 13,000 টাকা ভাই,
কত বড় ভাই?
13,000 টাকা মাত্র, রানিং গাভিন।
রানিং গাভিন, তারপর কি সম্পূর্ণ খরচ থাকবে?
তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সুরুজ ভাই, বিগ সাইজের একটি সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, দুধের ছাগল।
জি ভাই। একবারে ভাই দুধের ছাগল ভাই এরা। জি ভাই, রানিং দুধের ছাগল একবারে।
আচ্ছা, রানিং ছাগল, দুধের ছাগল, কি জাতের এটা?
এটা ভাই আপনি বিটলে কস ভাই, ভালো পারছেন।
বিটলের ক্রস, ভালো পারছেন তাই না?
জি ভাই।
তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে এখন?
এটা বয়স ভাই মাত্র 4 দাঁত ভাই, কেবল এই দেখেন 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এটা হাইট কেমন যাবে?
এটা হাইট আছে ভাই আপনার 32।
32, মানে বাড়বে আরো না?
জি ভাই, আরও বাড়বে ভাই।
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা ভাই বর্তমান আপনার 2.5 মাস হচ্ছে।
2.5 মাস।
জি ভাই, 2.5 মাস।
এটা বর্তমান কিন্তু 2.5 মাস আছে।
জি ভাই।
আর সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন?
এটার দাম নেবো ভাই 16,500 টাকা।
16,500।
জি ভাই, রানিং গাভিন।
এটা রানিং গাভিন ভাই, দুধের টাঙ্কি কি অবস্থা এটা দেখুন, মাথা নষ্ট।
এই দেখেন ভাই, দেখে দেবো ভাই, 2 কেজি দুধ হয় ভাই। এই দেখেন,
এই যে দেখুন, প্রচুর পরিমাণে দুধ রয়েছে দর্শক, পুরা তো ঝর্ণা ভাই, অসাধারণ।
এই দেখেন।
এই যে দেখুন, দুধের কমতি থাকবে না, অসাধারণ।
জি, এই দেখেন
ভাইজান, দামটা কেমন নেবেন?
16,500 টাকা দাম লো ভাই মাত্র।
16,500 অনলি, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমার ভাই।
সুরুজ ভাই, সুপার কোয়ালিটি কি ছাগল ভাইজান?
জি ভাই, একবারে ভাই বিটল এটা ভাই।
বিটল, হাই কোয়ালিটি, এই যে খুবই উন্নত মানের, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাই, একবারে ভাই। জি ভাই, একবারে ভাই দেখাই দেবো সব কিছু ভাই।
দাঁতে কয়টা?
নতুন 4 দাঁত ভাই কেবল, এই দেখেন নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত। আচ্ছা, হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই 32। জি ভাই, আরো বাড়বে ভাই।
32, মানে বাড়বে। এগুলা কম বয়সী ছাগল, খামার উপযোগী ছাগল, তাই না?
জি জি ভাই জি।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা ভাই 2 মাস 6-7 দিন হবে।
2 মাস 6-7 দিন, একটু কম বেশি হতে পারে।
জি, একটু হতে পারে ভাই।
জি জি, ছাগলটা কিন্তু রানিং, পূর্বে বাচ্চা ছিল।
রানিং ভাই দেখে দেবো ভাই, সমস্যা নেই, দেখে দেবো।
দুধের টাঙ্কিটা দেখুন, এই যে তো দুধের বস্তা তো ভাই একেবারে দেখুন অসাধারণ, মাশাআল্লাহ, দুধের কমতি থাকবে না।
এই দেখেন একবারে দেখেন, দেখে দেবো। এ ভাই প্রতিদিন 1 কেজি দুধ হবে, প্রতিদিন আরো বাড়বে।
কাছাকাছি দিলে আরো বাড়বে। দামটা কেমন পড়বে?
এর দাম লো ভাই 23,500 টাকা ভাই।
23,500।
জি, 23,500।
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
সুরুজ ভাই, বিগ সাইজের একটি ছাগল ভাইজান, অসাধারণ।
জি ভাই, একবারে ভাই। জি ভাই, এটা ভাই লাল চোখের বিটল ভাই।
কি জাতের ভাই এটা? লাল চোখের বিটল, তাই না?
জি
এই যে দেখুন, অসাধারণ একটি ছাগল।
জি ভাই,
সেক্ষেত্রে ভাইজান দাঁতে কয়টা?
এটা ভাই নতুন 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে ভাই।
নতুন 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে, তাই না?
জি জি ভাই, এটা ভাই হাইট আছে ভাই আপনার 34 ইঞ্চি।
এখন হাইট কেমন যাচ্ছে? 34 ইঞ্চি, বিগ সাইজ ছাগলটা দেখুন তো একেবারে জোড়ায় খাচ্ছে ভাই।
জি 34। জি, বিগ সাইজ ভাই। জি, আর খাওয়াটা দেখেন ভাই, একবারে ভাই গরুর মতন খায় ভাই।
এখন বর্তমান কি অবস্থা?
বর্তমানে এটা ভাই আপনার 1.5 মাস হচ্ছে দেখানো আছে।
1.5 মাস।
জি
ভাই দুধের রানী কাকে বলে দেখে নিন কি অবস্থা এটা।
ভাই, দুধের রানী তো ভাই, বিটল মানে তো ভাই দুধের রাজা ভাই।
বিটল মানে দুধের রাজা, দেখে দেবো ভাই, খুব চলচলা ভাই।
জি জি জি। আরে ভাই মাথা নষ্ট ভাই, এ মাথা নষ্ট করা জিনিস।
এই দেখেন
ওরে বাস ভাই, আরে দুধের কমতি থাকবে না। এই যে দেখুন পুরা তো ফায়ার সার্ভিস ভাই।
দেখছেন, এই দেখেন।
আরে বাস দেখুন অসাধারণ। সেক্ষেত্রে ভাই যান, এটার দামটা কেমন নেবেন বলুন?
এটার দাম নেবো ভাই 27,500 টাকা দাম নেবো।
27,500 অনলি।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে ভাইজান।
জি ভাই,
একেবারে সুন্দর প্রিন্ট।
জি ভাই, এটা বিটলি কস ভাই।
কি জাতের এটা? বিটলের ক্রস।
জি একবারে ভাই, খাওয়া দাওয়া দেখেন।
খাদা মাশাআল্লাহ চলছে, চলবেই। আচ্ছা, বয়সটা কেমন যাবে ছাগলটার?
এর বয়স ভাই নতুন 4 দাঁত কেবল ভাই।
4 দাঁত।
জি,
আচ্ছা, নতুন 4 দাঁত। হাইট কেমন যাবে?
এটা হাইট আছে ভাই 31।
31, মানে পারবে এগুলো।
জি,
হ্যাঁ,
আরও বাড়বে ভাই, এগুলো ছাগল আরও বাড়বে, দেখেন আরও বাড়বে ভাই।
এর বর্তমান কি অবস্থা রয়েছে? বর্তমান কি অবস্থা?
এটা বর্তমান আপনি 2 মাস 17 দিন হচ্ছে।
2 মাস 17 দিন।
জি, রানিং ভাই, দেখে দেবো।
হ্যাঁ, ছাগল রানিং তো না? এই যে ছাগলটা দেখুন।
এই দেখেন দুধ মুখ সব শুকিয়ে গেছে ভাই, এই দেখেন, এই দেখেন দুধ মুখ সব শুকিয়ে পানি হয়ে গেছে ভাই, দেখছেন?
জি, আচ্ছা, শুকায় গেছে।
এই দেখেন পানি হয়ে গেছে সব।
হ্যাঁ, দামটা কেমন নেবেন এটা?
হ্যাঁ, এটার দাম লো ভাই 14,500 টাকা।
14,500।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ খরচ থাকবে। সুরুজ ভাই, আকর্ষণীয় মাছ সেট দেখতে পাচ্ছি, মাউস হাউস সেট দেখতে পাচ্ছেন, একেবারে অসাধারণ।
জি ভাই, জি ভাই, মাছা ভাই। জি ভাই, একবারে ভাই আনকমন জিনিস এটা ভাই, আপনার হরিয়ানা ভাই।
কি কি জাতের ভাই এগুলো? হরিয়ানা, খুব হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
জি, ভালো মানের একবারে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে মায়ের বয়স কেমন যাবে?
এটা মার বয়স ভাই 4 দাঁত কেবল মাত্র।
4 দাঁত কেবল, তাই না?
জি জি ভাই, এটা হাইট আছে ভাই 33-32
হাইট কেমন যাচ্ছে মাছটা? আচ্ছা, সেক্ষেত্রে আমরা এখানে পাঠা বাচ্চা একটা দেখতে পাচ্ছি, একটি পাটি বাচ্চা, পাঠা বাচ্চা।
ভাই। এটা হলে ভাই আপনার, এটা হলো পাঠার বাচ্চা ভাই। জি, এটা হলো পাঠার বাচ্চা।
কয় মাসের ভাই এগুলো?
এটা বয়স হচ্ছে ভাই 5 মাস।
5 মাস দেখতে পাচ্ছেন।
জি, ডবল বডি ভাই।
এগুলো ডবল বডি। আচ্ছা, মেয়ে ছাগলটা দেখাই, মেয়ে বাচ্চা, পাটি বাচ্চা।
তারপরে দেখেন এটা হলে পাঠির বাচ্চা ভাই এটা, এই দেখেন।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হাইট তো বেশ ভালো হয়ে গেছে, অনেক অনেক বাড়বে।
জি, একবারে ভাই আপনি 28-29 হয়ে গেছে হাইট ভাই।
আর সেক্ষেত্রে এবার আমরা মা ছাগলটা দেখাবো।
জি ভাই, মাছা দেখাবো, সমস্যা নেই।
এই যে একটু একটু করে সম্পূর্ণ আমরা দেখিয়ে দিচ্ছি।
আয় আয়, এই দেখেন।
এই যে দেখুন মা ছাগলটা, তবে এগুলো কিন্তু অনেক বাড়বে।
জি জি ভাই, আরো বাড়বে ভাই।
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই মাছা সিরাপ তিনটা মিলে, হ্যাঁ, কেমন পড়বে বলুন?
জি ভাই, ভাই অন্য অন্য খামারে তো দাম চাবে 70-75 দাম চাবে, আমি ভাবে চাবো না ভাই, দাম নেবো মাত্র 65,000 টাকা ভাই, 65,000।
জি, দাম পড়বে মাত্র 65,000।
জি ভাই,
হ্যাঁ, এখানে আবার সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
সুরজ ভাই, বিগ সাইজের ছাগল ভাই, কি জাতের এটা?
জি ভাই, একবারে ভাই। এটা ভাই হরিয়ানা কস ভাই।
হরিয়ানা ক্রস, খুব হাই কোয়ালিটি, তাই না?
জি ভাই, ভালো মানে শিং টুং দেখেন পেছনও, খালি কানে ফোল্ডিংটা নেই ভাই।
ভালো মানের জিনিস। আচ্ছা, দাঁতে কয়টা?
না এই নতুন 4 দাঁত ভাই।
নতুন 4 দাঁত।
জি, এটা হাইট আছে ভাই 32।
হাইট কেমন যাবে?
জি, আরও বাড়বে ভাই।
32, মানে বাড়বে। ভাইজান বর্তমান কি অবস্থা?
এটা বর্তমান দেখানো আছে 1.5 মাস হচ্ছে ভাই।
1.5 মাস হচ্ছে।
জি, একবার হরিয়ানা দেখানো আছে 100 একবারে ভাই।
কি পারতে ভাই? তো হাই কোয়ালিটি বাচ্চা আসবে অনেক। আচ্ছা, এটা যে দুধের রানী, মাথা নষ্ট করা ভাই ওলান।
আর ভাই দুধের দেখে দেবো ভাই, একবার দেখছেন আর কি ভাই, এই দেখেন,
আরে বাস ভাই, কি অবস্থা এটা, মাশাআল্লাহ। দেখুন রহমতটা দেখুন, এই যে দেখুন দুধের কমতি থাকবে না।
এই দেখেন।
ভাইজান দামটা কেমন পড়বে এটা?
এটা দাম নেবো ভাই 16,500 টাকা দাম নেবো।
16,500।
জি 16,500।
হ্যাঁ, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সুরুজ ভাই সুপার হিট একটি ছাগল ভাইজান, আনকমন, অসাধারণ ভাইজান।
জি ভাই, একবারে আনকমন জিনিস ভাই এটা। জি ভাই, একবারে ভাই।
কি জাতের এটা?
এটা ভাই 100 বিটল ভাই।
100 বিটেল, তাই না?
জি ভাই, দেখেন
একেবারে দেখুন অসাধারণ, দেখুন ডাব্বা কালারও রয়েছে।
একবারে ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে? মা
এটা বয়স ভাই নতুন 4 দাঁত ভাই, 4 দাঁত।
নতুন 4 দাঁত, তাই না?
জি
আচ্ছা, সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে এটা?
এটা হাইট আছে ভাই 35 ইঞ্চি ভাই।
35 ইঞ্চি।
জি ভাই, জি ভাই বিগ সাউন্ড।
এগুলো তো বিগ। আর সুঠামদের ছাগলটা
আর ভাই আর দুধ দেখে দেবো ভাই, বিটল মানে অরিজিনাল বিটলের দুধ হয় অন্যরকম ভাই। জি ভাই, এই দেখেন, এই দেখেন,
অন্যরকম, তাই না? ব্যতিক্রম। আরে বাস ভাই, দুধের বস্তা কি এরা, মাশাআল্লাহ।
জি ভাই দেখে দেবো, এই দেখেন,
দেখুন অসাধারণ। দেখেন ভাই, মাখা দিয়েন না, আস্তে আস্তে।
এই দেখেন।
এই যে, হ্যাঁ, দুধের কমতে থাকবে না।
জি ভাই,
সেক্ষেত্রে এটা কি পাড়াতে গেছে ভাই?
এটা ভাই 100 বিটল বাজারে দেখানো আছে ভাই।
দেখানো আছে।
জি এটা দেখানো আছে ভাই আপনার 1 মাস 15-20 দিন হবে।
কদিন হয় ভাই? 1 মাস 15-20 দিন, তাই না?
জি জি, এটা ভাই এটা দাম চাবো না ভাই, এটা আলোচনা কথা হিসেবে বলে দেবো।
দামটা কেমন পড়বে? মানে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হিসাবে কথা বলে দেবো।
হ্যাঁ, অবশ্যই যাদের পছন্দ ভাইয়ের সাথে কথা বলে নেবেন। ভাইজান কি জাতের ছাগল দেখাবেন?
জি ভাই, এটা বিটলে কস ভাই।
বিটলের ক্রস।
জি ভাই, একবারে ভাই।
খাদা মাশাল্লাহ মাশাল্লাহ চলছে। বয়সটা কেমন যাবে?
এটা বয়স ভাই দেখে দেবো ভাই, নতুন 2 দাঁত কেবল ভাই।
নতুন 2 দাঁত, তাই না?
জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা ভাই দেখানো আছে আপনার 2.5 মাস হচ্ছে ভাই।
2.5 মাস।
জি,
আচ্ছা, কি বলতে গেছে ভাই?
বিটুল পাড়াতে দেখানো আছে ভাই।
বিটল পাড়াতে কিন্তু দেখানো। দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই 12,500 টাকা মাত্র।
12,500 অনলি।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমার।
সম্পূর্ণ খরচ থাকবে। সুরুজ ভাই সুন্দর বাহারি প্রিন্ট দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই, এর বিটলের কস ভাই।
বিটলের ক্রস। খাদা মাশাল্লাহ।
জি ভাই, একবারে ভাই খাওয়া দাওয়া মাসাল।
বয়সটা কেমন যাবে?
এটা বয়স ভাই 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি 4 দাঁত।
আর হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই 31।
31।
জি, কম বেশি হতে পারে।
হ্যাঁ, একটু কম বেশি হতে পারে। ছাগলটা রানিং, পূর্বে বাচ্চা ছিল।
রানিং ছাগল ভাই, দেখে দেবো। জি ভাই দেখে দেবো, সমস্যা নেই। এই দেখেন,
এই যে দেখুন দুধ রয়েছে। হ্যাঁ
এই দেখেন,
ভাই, কি অবস্থা এখন?
এটা ভাই দেখানো আছে 1.5 মাস হচ্ছে ভাই।
1.5 মাস।
জি, এর দাম লো ভাই 16,500 টাকা ভাই।
দামটা কেমন পড়বে? 16,500। সুরুজ ভাই বিশাল সাইজের সুপার হিট একটি জিনিস ভাইজান, আনকমন একটা ছাগল দেখতে পাচ্ছেন, অসাধারণ।
জি ভাই। জি ভাই, একবার ভাই আনকমন জিনিস ভাই। জি ভাই,
কি জাতের এটা?
এটা ভাই 100 তোতাপুরী ভাই।
100% তোতাপুরী ছাগল, তাই না?
জি ভাই, জি, এর মুখের অ্যাঙ্গেলটা দেখেন একবারে ভাই।
ছাগলটার শর্ট পাঞ্চ, হ্যাঁ, মুখের পাটিও বাড়ানো দেখতে পাচ্ছি, কানটাও লম্বা।
জি ভাই, সবই আছে ভাই, কানটা দেখেন, গলার কম্বলটা দেখেন।
আচ্ছা, গলা কম্বলও দেখতে পাচ্ছেন।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে বয়সটা কেমন যাবে ভাইজান?
এটা বয়স মাত্র 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি মাত্র 4 দাঁত।
আচ্ছা, 4 দাঁত। হাইট কেমন যাবে?
এটা হাইট আছে ভাই 35 ইঞ্চি।
35 ইঞ্চি। হ্যাঁ, সেক্ষেত্রে এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
জি, এখন বর্তমানে এটা ভাই 2 মাস হচ্ছে।
2 মাস। কি পাড়াতে ভাই?
জি 2 মাস ভাই। এটা দেখানো আছে 100 তোতাপুরী দেখানো আছে ভাই।
100% তোতাপুরী পাড়াতে কিন্তু দেখানো আছে।
জি ভাই,
ছাগলটা দুধের বস্তা একবারে দূরে মনে হচ্ছে লা ঝুলতেছে ভাই।
একবারে ভাই, একবারে 1.5 কেজি দুধ হবে প্রতিদিন।
দামটা কেমন নেবেন?
হ্যাঁ ভাই, দাম লো ভাই এটা 25,500 টাকা।
দামটা কেমন পড়বে? 25,500।
জি, 25,500।
সেক্ষেত্রে সংগ্রহ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সুরুজ ভাই, আকর্ষণীয় প্রিন্টের ছাগল, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই, এটা ভাই বিটলে কস ভাই, একবারে ভাই দেখে দেবো ভাই।
বিটলের ক্রস, খাওয়া দাওয়া মাশাআল্লাহ। বয়সটা কেমন যাবে?
এর বয়স মাত্র ভাই 2 দাঁত ভাই, কেবল এই দেখেন।
2 দাঁত।
জি ভাই, মাত্র 2 দাঁত।
হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই 30।
এখন কি অবস্থা ছাগলটার?
এটা এখন দেখানো 1.5 মাস হচ্ছে।
1.5 মাস হচ্ছে।
জি ভাই, আরও বাড়বে ভাই, রানিং ভাই।
ছাগলটা তো অনেক বাড়বে। এটা রানিং না?
এই দেখে দেবো ভাই, দেখে দেবো রানিং নাকি দেখে দেবো।
এই যে আমরা এই যে ছাগলটা রানিং। জি জি। তো সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন?
এটা ভাই দাম নেবো 13,500 টাকা ভাই।
13,500।
জি, মাত্র 13,500, রানিং গাভিন।
অনলি 13,500। রানিং গাভিন। তারপর সামনে খরচ দিচ্ছেন।
তারপর সম্পূর্ণ খরচ আমার
আর আজকে কি রেট যাচ্ছে ভাই আপনার?
ভাই। আজকে ধামাকা 72 ঘন্টার অফার।
72 ঘন্টা ধামা করা যাবে একবারে সর্বনিম্ন।
জি জি ভাই, সর্বনিম্ন, যার কমে দেওয়া যায় না।
ভাইজান কি দেখাবেন এবার?
জি ভাই, এটা ভাই আপনি হরিয়ানা কজায় পাঠা বাচ্চা।
হরিয়ানা ক্রস পাঠা বাচ্চা, খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, একবারে ভাই।
কয় মাস যাবে বয়স?
এটা বয়স হচ্ছে আপনার 9 মাস।
9 মাস।
জি, আরও বাড়বে ভাই।
এবার তো অনেক বাড়বে। অন্যস ঠিকঠাক?
হ্যাঁ, সব সব দেখে দেবো ভাই, দেখেন এই দেখেন।
এই যে দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই 12,500 টাকা।
12,500 আজকে।
জি ভাই, জি ভাই,
ভাইজান সুন্দর কালারফুল ছাগল, কি জাতের এটা?
জি ভাই, এটা ভাই আপনি হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস।
জি, এটা রাতে ভাই 4 দাঁত।
এটার দাঁতে কয়টা? 4 দাঁত। হাইটে কেমন যাবে?
জি, এটা হাইট আছে ভাই 30।
এখন কি অবস্থা বর্তমান?
এর এখন অবস্থা ভাই 2.5 মাস।
2.5 মাস।
জি, এর দাম লো ভাই 13,500 টাকা।
এটার দামটা কেমন পড়বে? মাত্র পড়বে 13,500।
13,500। জি জি ভাই,
সুরুজ ভাই, সুন্দর একটি ছাগল এবার, বিগ সাইজ, কি জাতের এটা?
জি ভাই, বিগ সাইজ। এটা ভাই শিরোহি কস ভাই।
শিরোহি ক্রস, খুব হাই কোয়ালিটির।
জি, একবার হাই কোয়ালিটি।
হ্যাঁ, উন্নত মানের ছাগলটা, কালার একেবারে অসাধারণ।
জি ভাই, একবারে।
দাঁতে
দাঁতে ভাই নতুন 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা হাইট আছে 33।
হাইটে কেমন যাচ্ছে? 33।
জি, এটা বর্তমান আছে ভাই 2.5 মাস পার হয়ে গেছে।
এখন বর্তমান কি অবস্থা? 2.5 মাস পার হয়েছে।
জি, রানিং।
হ্যাঁ, ছাগলটা রানিং। হ্যাঁ, দামটা কেমন নেবেন?
দাম লো ভাই মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
জি ভাই, জি ভাই, জি ভাই,
ভাইজান সুন্দর কালারফুল, সব আজকে বাহারি কালার ভাই,
একবারে ভাই আনকমন আনকমন ভাই, একবারে ভাই।
মানে একটার পর একটা সেরা হবে আজকে। কি জাতের এটা?
এটা ভাই বিটলে কস ভাই, দাঁতেই নি ভাই এখনো, নি মেডাল।
দাঁতে নিউ অ্যাডাল্ট।
জি ভাই, এটা ভাই আপনার 8 মাস হয়ে গেছে।
কয় মাস বয়স সেক্ষেত্রে? 8 মাস।
জি,
তো সেক্ষেত্রে এটা কোনো অবস্থা রয়েছে?
এটা ভাই দেখুন আছে 1 মাস।
1 মাস।
জি,
আচ্ছা, দামটা কেমন নেবেন?
দাম নেবো ভাই 13,500 টাকা।
13,500 প্রথমবারের মতো।
জি, প্রথমবারের মতো।
ভাইজান বিগ সাইজ বিটলের ক্রস, বেশ ভালো।
জি ভাই, এটা ভাই বিটলে কস ভাই। জি জি ভাই,
হ্যাঁ, ছাগলটা ভালো, খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
একবারে দেখে দেন।
বয়সটা কেমন যাবে?
এটা বয়স ভাই দেখি ভাই 4 দাঁতে দেখেন।
4 দাঁত।
জি, এটা হাইট আছে ভাই 31।
হাইট কেমন যাবে? এখন কি অবস্থা রয়েছে?
এটা অবস্থা আছে ভাই 2 মাস।
2 মাস।
জি, রানিং ভাই, এর আগে বাচ্চা দিছে।
ছাগল রানিং, পূর্বে বাচ্চা ছিল। দামটা কেমন নেবেন?
এর দাম নেবে ভাই 14,500 টাকা মাত্র, 500 রানিং গাবেন।
14,500 রানিং গাবেন। তারপর সংগ্রহ থাকছে।
তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আর কি রেট যাবে আজকে?
আজকে ভাই তো বলছি আপনার 72 ঘন্টা আবার দিয়ে দিচ্ছে ভাই।
আকর্ষণীয় মাউস হাউস সেট আপ, কি জাতের ভাইজান?
জি ভাই, মাছ আছে টপ। এটা ভাই বিটলে কস ভাই।
বিটলের ক্রস।
জি একবারে ভাই দেখেন খাওয়া দাওয়া মাসাল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ। আচ্ছা, বয়সটা কেমন যাবে?
এর বয়স ভাই মাত্র এখন দাঁতেই নি ভাই, এখন দাঁতেই নি, না দাঁতে দুটো বাচ্চা দিছে ভাই।
তাতেই নাই। কি বলেন ভাই, না দাঁততে বাচ্চা দিয়ে ফেলছে?
জি, দুটো বাচ্চা দিছে না দেখতেই
আচ্ছা, অসাধারণ। দেখুন বাচ্চা দুটো আসছে, বেশ ভালো মানের।
একবারে ভাই।
হ্যাঁ, আচ্ছা, পাঠা বাচ্চা।
এর বাচ্চা দুটো দেখে দি ভাই আপনি। এটা হলো পাটার বাচ্চা ভাই। জি, এটা পাটার বাচ্চা।
আচ্ছা, এটা
আর এটা হলে আপনার, এটা হলো মেয়ে বাচ্চা এটা।
মেয়ে বাচ্চা।
জি, আরে দেখেন খাওয়া দাওয়া দেখেন মাশাআল্লাহ, দেখেন খাওয়া দাওয়া আপনাকে দেখে দিই।
হ্যাঁ, জি জি জি, এই যে,
এই দেখেন,
এই যে দেখুন, চরম হারে দুধ খাচ্ছে, দুধের কমতি থাকবে না।
এই দেখেন দুধের কমতি নেই ভাই, সব সময় দুধ খাবেই, খালি খাবে, খালি খাইয়ে যাবে সব সময় একবারে ভাই।
জি জি জি, এই যে চচ্চর চচ্চর করে খাচ্ছে একবারে।
দেখছেন কত সুন্দর খাওয়া দাওয়া।
জি হ্যাঁ, ছাগলটা যাতে ভালো, না দাঁতে বাচ্চা দিয়ে ফেলছে।
জি ভাই, জি ভাই,
এগুলো অনেক বাড়বে এবং অনেক দিয়ে লালন করতে পারবে।
হ্যাঁ অনেক দিন।
আচ্ছা, দামটা কেমন নেবেন মাছ হিসাবে?
দাম লো ভাই 27,500 টাকা দাম লোবে একদম, 27,500।
27,500। সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
সুরুজ ভাই, সুন্দর দুইটা ছাগল, কি জাতের?
জি ভাই, জি ভাই, এটা ভাই যমুনাপারি হামসা।
যমুনাপারি হামসা।
জি, দুটো মেয়ে বাচ্চা ভাই, একই মায়ের ভাই দুটো।
হ্যাঁ, দুটো বাচ্চা হবে, দুটাই মেয়ে বাচ্চা। বয়সটা কেমন যাবে?
এটা বয়স হচ্ছে আপনার 5 মাস।
5 মাস।
জি, আরও বাড়বে ভাই একবারে ভাই।
হ্যাঁ, এগুলো বাড়বে। এই যে দেখুন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
দেখেন এর দাম লো ভাই 22,500 টাকা।
দামটা কেমন নেবেন? 22,500।
জি ভাই, জোড়া।
জোড়া, জোড়া 22,500।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ থাকছে। ভাইজান, আকর্ষণীয় ছাগল, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই, এই বিটলে কস ভাই।
বিটলের ক্রস। দাঁতে কয়টা?
জি ভাই, দাঁত এটা আপনারা দেখেন 4 দাঁত, এই দেখেন 4 দাঁত, নতুন 4 দাঁত।
4 দাঁত, নতুন 4 দাঁত। হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই 32, বর্তমান ভাই 1 মাস রানিং।
32। বর্তমান কি অবস্থা? রানিং, পূর্বে বাচ্চা ছিল।
এই দেখে দেখে দেবো ভাই। এখন ভাই ছাগল একে তো অত দেখানোর সময় নেই ভাই।
এই যে, জি জি, দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই 15,500।
মাত্র 15,500।
জি ভাই, জি ভাই, রানিং একটা ছাগল ভাই, বিটলে কস।
ভাইজান, রানিং একটি ছাগল, এটা কি জাতের? বিটলের ক্রস।
জি ভাই, দাঁতে দেখি ভাই, এই দেখেন 4 দাঁত।
দাঁতে 4 দাঁত। হ্যাঁ, নতুন 4 দাঁত, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি ভাই, জি ভাই, এটা হাইট আছে ভাই 30 থেকে 29।
হাইটটা কেমন চলছে? ছাগলটা অনেক সুন্দর দুধ রয়েছে। হ্যাঁ, রানিং, পুরো বাচ্চা ছিল, এখন কি অবস্থা?
জি ভাই, রানিং, পূর্বে বাচ্চা ছিল। এখন ভাই দেখানো আছে 1 মাস 15 দিন হচ্ছে।
দামটা কেমন আসবে?
দাম লো ভাই মাত্র 11,500 টাকা।
11,500।
জি ভাই, রানিং গাবিন।
দেয়া রানিং গাভিন, সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান, বিগ সাইজের ছাগল, কি জাতের এটা?
জি ভাই, জি ভাই, এটা ভাই বিটলে কস ভাই।
বিটলের ক্রস, বেশ ভালো মানের।
জি জি ভাই, এটা হাইট আছে ভাই 34, দাঁতে ভাই 4 দাঁত।
হাইট কেমন যাবে? এখন দাঁতে 4 দাঁত, তাই না?
জি, এই দেখেন, এই দেখেন,
এই যে, আচ্ছা, সেক্ষেত্রে কি পাড়ার দেখানো আছে এটা?
এটা ভাই দেখানো আছে 100 বিটল দেখানো আছে।
100 বিটল।
জি
হ্যাঁ, সে তো ভালো বাচ্চা আসবে।
জি ভাই, ভালো মানে।
ছাগলটা রানিং, তাই না?
জি ভাই, এর দাম লো ভাই 23,500 টাকা।
দামটা কেমন নেবেন? 23,500।
জি জি ভাই,
ভাইজান, সুন্দর দুটি বাচ্চা, কি কি জাত?
জি ভাই, পাটা পাটি ভাই, এটা পাটা, এটা পাটি, এটা বিটলে কস ভাই দুটাই।
পাটাপাটি। কি জাতের ভাই? বিটলের ক্রস।
জি
হ্যাঁ, বেশ ভালো মানে, তাই না?
জি ভাই, ভালো মানের।
পাঠা আর পাঠি।
জি ভাই, এটা বয়স হচ্ছে ভাই আপনার 5.5।
বাচ্চা ক মাস করে বয়স? 5.5 মাস।
জি জি, বড় ডবল বডি।
হ্যাঁ, ডবল বডির। দামটা কেমন নেবেন?
দাম নেবে মাত্র 20,000 ভাই।
মাত্র 20, জোড়া 20, খরচ থাকবে।
জি ভাই, জোড়া 20, সব খরচ আমার।
ভাইজান দারুণ ছাগল, আনকমন।
জি ভাই, দারুণ সব, একবার আনকমন ভাই। জি, এটা ভাই বিটল, ভালো মানের।
কি জাতের? ভালো মানের। হ্যাঁ, কিছু পার্সেন্ট কম রয়েছে, উন্নত মানের ক্রস।
জি জি ভাই, খালি চোখটা নেই ভাই, না সবই আছে ভাই।
জি, সামনে কি এটা কাঠের আঠা নাকি ভাই?
ভাই এটা কাটা লাগে, এটা পাতা খাইছে ভাই, ওই আটা আছে, আটা পড়ছে ভাই।
আঠা পড়ছে, এই হচ্ছে বিষয়। সেক্ষেত্রে দাঁতে কয়টা?
এটা ভাই নতুন 4 দাঁত ভাই।
নতুন 4 দাঁত।
জি, সব 4 দাঁত, 2 দাঁত, 4 দাঁত, 2 দাঁত।
আজকে ছাগলের বয়সগুলা 2 দাঁত 4 দাঁত। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি ভাই, জি ভাই, এটা হাইট আছে ভাই 30।
নিউ অ্যাডাল্টও আছে মাঝখানে। হাইট কেমন যাচ্ছে? কি অবস্থা?
এটা অবস্থা ভাই 1.5 মাস।
1.5 মাস।
জি, রানিং, বাচ্চা আগেও দিছে, এই দেখেন শুকিয়ে গেছে সব কিছু।
এটা কি রানিং? এর আগেও দিছে, এই যে দেখুন, নাসারা উলান থাকবে না।
জি, দাম লো ভাই মাত্র 13,500।
দামটা কেমন পড়বে? 13,500।
জি ভাই, রানিং গাভিন।
রানিং গাভীন। ভাই কি ছাগল এটা?
জি ভাই, এটা বিটলে কস ভাই।
বিটলের ক্রস।
জি, এটা বয়স মাত্র 2 দাঁত, রানিং বোরকের আগে একবার বিয়ান দিছে ভাই, রানিং
বয়সটা কেমন যাবে? এখন কি অবস্থা? রানিং, মানে 2 দাঁত দেখুন, কিন্তু রানিং, মানে অদাঁততেই বাচ্চা দিয়ে ফেলছে।
রানিং। এই দেখেন, দেখে, জি এই দেখেন, দেখে দেবে দেখেন।
এই যে কি অবস্থা দেখুন।
জি ভাই, এটা ভাই দেখানো আছে 1.5 মাস হচ্ছে।
এখন কি চলছে? 1.5 মাস।
জি, দাম নেবো ভাই মাত্র 10,000 টাকা।
দামটা কেমন পড়বে? 10,000। সুরুজ ভাই বাচ্চা কি জাতের ভাই এটা?
জি জি ভাই, জি ভাই, বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই এটা।
মেয়ে বাচ্চা।
জি, এটা ভাই পাঞ্জাব বিটলে কস ভাই।
কি জাতের? পাঞ্জাব বিটলের ক্রস।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে কমা যাবে বয়স 4 মাস।
এটা বয়স হচ্ছে ভাই আপনি 4 মাস। জি
হ্যাঁ, সুন্দর ডবল বডির।
জি ভাই, সুন্দর ডবল বডি বাচ্চা।
দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই 11,500 টাকা।
11,500 অনলি, খরচ থাকবে।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমার।
ভাইজান দেখনাল একটা ছাগল, ছাগলটা দেখতে কিন্তু বেশ কালারটা অসাধারণ।
জি ভাই, জি ভাই, একবারে ভাই।
কি দাঁতে?
এটা ভাই বিটলে কস।
বিটলের ক্রস।
জি ভাই, এটা ভাই দাঁতে 4 দাঁত পড়ে গেছে ভাই।
কত যাচ্ছে? 4 দাঁত পড়ে গেছে না?
জি,
মানে নতুন 4 দাঁত উঠছে।
নতুন 4 দাঁত, 2 দাঁত ছোট, 2 দাঁত বড়।
2 দাঁত বড়, 2 দাঁত ছোট।
জি, এটা হাইট আছে ভাই আপনি 29।
এখন হাইট কেমন চলছে? 29।
জি,
এই যে দেখতে পাচ্ছেন ছাগলটা রানিং। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল।
রানিং। জি ভাই, এটা ভাই দেখানো আছে 1.5 মাস হচ্ছে।
কি চলছে এখন? 1.5 মাস হচ্ছে।
জি, দাম নেবো ভাই 11,500 টাকা মাত্র।
দামটা কেমন পড়বে? 11,500-তে পেয়ে যাচ্ছেন রানিং গাভিন দুধের ছাগল।
জি ভাই,
একটা বাচ্চার দামেও না, একটা বাচ্চা কিনতে গেলে 15 থেকে 20 হাজার।
এটা বাচ্চা কিনতে লাগে 12-13 হাজার টাকা ভাই, আর রানিং দিয়ে দিচ্ছে একটা।
ভাইজান খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, একবারে ভাই, এই বিটলে কস ভাই।
কি জাতের এটা? বিটলের ক্রস।
জি জি ভাই, এটা হাইট আছে ভাই 28 থেকে 29, আরও বাড়বে।
হ্যাঁ, রুচি ভালো আছে। আচ্ছা, হাইট কেমন যাবে? এগুলা বাড়বে, কবলে বয়স কম মনে হচ্ছে।
জি জি, এটা ভাই আপনার নতুন 2 দাঁতে দেখেন, সমান হয়নি।
এখন যাচ্ছে কেমন বয়সে দেখেন, নতুন 2 দাঁত, এখনো সমান হয়নি। হ্যাঁ, 2 দাঁতের ছাগল নতুন উঠতেছে কবলে। তো সেক্ষেত্রে কি অবস্থা এটার?
এটা ভাই দেখানো আছে 1 মাস 5 দিন হচ্ছে।
1 মাস 5 দিন।
জি, এর দাম লই ভাই 10,500 টাকা মাত্র।
দামটা কেমন নেবেন? 10,500।
জি, নিউ মডেল।
এটা কি নিউ অ্যাডাল্ট? ভাইজান কি এটা?
জি ভাই, এটা ভাই বিটলে কস ভাই।
বিটলের ক্রস।
জি জি ভাই, পাটা বাচ্চা।
এটা কি পাঠা বাচ্চা? পাঠা বাচ্চা।
জি,
হ্যাঁ, তো এটার বয়স কমা যাবে 4.5 মাস।
এটা বয়স হচ্ছে ভাই 4.5 মাস। জি, এটা ভাই অন্ধকার, এ দেখেন এই দেখেন,
অন্যশো দেখা দেন, এই যে ঠিকঠাক রয়েছে। দামটা কেমন আসবে?
এর দাম লো ভাই 12,000 টাকা।
12,000 অনলি।
জি অনলি।
ভাইজান সুন্দর একটা ছাগল, কি জাতের এটা?
জি ভাই। জি ভাই, এটা ভাই মাকিসেনের কস।
মাক্কি সিনার ক্রস, তাই না?
জি জি ভাই, এটা বয়স ভাই নতুন 2 দাঁত ভাই।
বয়সটা কেমন যাচ্ছে? 2 দাঁত, নতুন দুই।
জি নতুন 2 দাঁত, আর আগেও বিয়ান দিয়েছে একটা।
জি, তো সেক্ষেত্রে এগুলা ছাগল বাড়বে, তাই না?
জি ভাই, আরও বাড়বে।
এর আগে কিন্তু রানিং, হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, এখন কি অবস্থা গেছে?
জি এটা ভাই দেখানো আছে ভাই, 2 মাস পারে হয়ে গেছে।
2 মাস পার।
জি, এর দাম লো ভাই 11,500 টাকা মাত্র।
আচ্ছা, দামটা কেমন নেবেন? মাত্র পড়বে 11,500।
11,500।
একটি রানিং গাভিন ছাগল।
জি, রানী গাভিন ছাগল। জি জি, এটা বিটলে কস ভাই।
কি দেখাবেন? বিটলের ক্রস, খাওয়া চলছে।
জি, সব চলছে ভাই।
বয়সটা কেমন যাবে?
এটা বয়স ভাই 2 দাঁত, নতুন ভেঙে কেবল উঠছে।
ভাই উঠতেছে।
জি, এটা হাইট আছে ভাই 29।
হাইটটা কেমন চলছে? 29, বাড়বে তো।
জি, বাড়বে আরো।
কি অবস্থা এখন?
এটা ভাই দেখানো আছে ভাই।
দেখানো আছে?
জি, দেখানো আছে আপনি 100 বিটল পাড়াতে দেখানো আছে প্রথমবার।
কি বাড়বে ভাই? প্রথমবার। দামটা কেমন নেবেন?
দাম লো ভাই মাত্র 12,000 টাকা।
মাত্র পড়বে 12,000।
12,000 টাকা।
সুরুজ ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কিতে শেষ করবেন?
জি ভাই, লাখ সালেকশন। এটা ভাই খাসি পাটি।
খাসি পাটি, খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, সেই দেখেন দেখে দিচ্ছে ভাই।
কি কি জাতের এগুলো?
এটা ভাই বিটলের কস ভাই।
বিটলের ক্রস আর তোতার ক্রস, বিটলের ক্রস।
জি ভাই, আর এটা তোতার কস। জি, এটা বয়স হচ্ছে ভাই 4 মাস করে।
আচ্ছা, বয়সগুলো কমাস করে যাচ্ছে? 4 মাস করে।
জি জি ভাই,
হ্যাঁ, এই যে দেখুন সুন্দর বাচ্চা। দামটা কেমন নেবেন?
এর দাম লো ভাই মাত্র নেবো 14,000 টাকা মাত্র।
মাত্র ভাই একটা না জোড়া ভাই?
জি, দুইটা 14,000 জোড়া ভাই, খাসি পাটি।
খাসি পাটি মাত্র 14, জোড়া 14।
জি ভাই। জি ভাই, মাত্র 14। জি, দেখে নেবে, বেঁচে নেবে।
দেখে নিবি, বাইসে নিবি, সমস্যা নাই তো?
জি। না, সম্পূর্ণ খরচ আমার ভাই।
আচ্ছা, সম্পূর্ণ খরচ দিচ্ছেন? সম্পূর্ণ খরচ কিন্তু সুরুজ ভাই বহন করতেছে।
জি ভাই। জি ভাই।
ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই,
আজকে ছাগল দেখা দেখে তো অবস্থা খারাপ ভাই, অনেক ছাগল একবারে জি অবস্থা খারাপ।
একবারে ভাই ছাগল ভাই অনেক আছে ভাই, ছাগল আছে 60-70টা আছে, আমার দেখা যাচ্ছে 40টা ভাই। জি ভাই।
যেগুলো ছিল দেখা দিচ্ছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই সুরুজ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি ভাই।